হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মমিসিংগা আপা। এই তো সকালবেলা আমার কাজ শুরু করলাম। হাঁসগুলা সাইরা হাঁসগুলা পানিতে ছাড়লাম। তারপর বাজার থেকে আমার শ্বশুর একটা পাঙ্গাস মাছ আনছে, পাঙ্গাস আমার জন্য আনছে। তারপরে পাঙ্গাস মাছের বত্তা বানাইয়াম। বত্তার লাগিয়া মহিষ বাজদাসি মহিষ বাজদাসি মহিষ বাজ্জা টাজ্জা তুলতাছি, মহিষটি বাজ্জা তুললাম। তোলার পরে দে পাঙ্গাস মাছটা সাইরা দিলাম। এই তো মাছের ভাজি আস্তে আস্তে হইতাছে। ওর পরে দিয়া বত্তাটা বানাইয়া বাট্টি খায়াম, ইস সেই মজা, অত মজা লাগে পাঙ্গাসের বত্তা, কি কয়াম। পাঙ্গাস তো আমার অনেক ফেভারিট। আমার শ্বশুর আমার লাগিয়া যাবালে বাজারে যাইব খালি পাঙ্গাস। ও তুই কি খাইবি? আমি কই আমি পাঙ্গাস মাছ আনুন যেন, আর কিছু লাগতো না আমার, পাঙ্গাসই আমার অনেক প্রিয় খাবার। তারপর পাঙ্গাস মাছ কিছু ভাজলাম, ভাজা বুনা করব না, বুনা না সরি, ভাজা রান্না করছি আলু দিয়া ঝোল। এই যে পেঁয়াজ ভাজলাম, বত্তার লাগিয়া মরিচ ভাজলাম, মাছ ভাজলাম। এখন মাছ ভাজতাছি, মাছ দিয়া আলু দিয়া ঝোল রান্না করবো, একটা পাতলা ঝোল। এই ঝোলটাও খেতে অনেক মজা। যারা যারা খাইছেন তারা তো জানেনই, আর যারা না খাইছেন আর আমরা বাড়িতে আর হয় তাড়াতাড়ি হইন। আলু দিয়া পাঙ্গাসের ঝোল খেতে অনেক স্বাদ। এই তো আলুগুলা ভাজালাম, তারপরে মশলাটা কষাইতে দিলাম। মশলা কষানো হওয়ার পরে মাছগুলা সাইরা দিমু, আলুগুলা সাইরা দিমু, দিয়া হলুদ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, তারপরে ধনিয়া গুঁড়া সব কিছু দিয়া মশলাটারে একবারে কষায় নিলাম। কষানোর পরে এই তো মাছ আলু ঝোল দিয়ে দিলাম। তারপরে রান্না কমপ্লিট। তারপরে আমি গরুর গোয়ালে গিয়ে এলাম, গরুর থেকে দুধ নিলাম, দুধ দইতাছি। ওইদিকে আমার হাজব্যান্ডে আমাকে ভিডিও বানিয়ে দিচ্ছি। ওই তো দুধ দইতাছি, গরুর দুধ দয়া। তারপরে আরও অনেক কাজ আছে, গোসল করব, ভাত খাবো, কাজ কাম সায়রা দুপুরের। এই তো দুধ দোয়ানো শেষ। তারপরে চলে আসলাম খাইতে। এই যে খাবারের জন্য ভাত তরকারি সব নিয়ে আসলাম। উনি বসে আছে এক ঘন্টা আগে থেকে, কারণ আমরা বাসায় মেহমান আছে তিনজন, রান্না করছি তিনজনের লাগিয়ে, আরও আয়া পড়ছে তিনজন, এর লাগিয়া এক ঘন্টা ধরে বয়ে রয়েছে। এখন ভাত লই আইছি, কইতাছে ভাত চাইছি একটা বাজে, এখন দিতাছ তিনটা বাজে। শালা মমি সিংগা, তুই খা তোর ভাত, আমি খাইতাম না। আমি কই খায় লাও, মেহমান আইছিল যেন হের লাগিয়া এত দেরি হয়ে গেছে গা, খাও। পাঙ্গাস মাছের ভর্তা দিয়া, মাছের তরকারি দিয়া, কচুর লতি দিয়া খাইলাও।
পাঙ্গাস মাছের ভর্তা, কেউ কি পাঙ্গাস মাছের ভর্তা দিয়ে ভাত খাইছেন? এই যে পাঙ্গাস মাছের ভর্তা দিয়া দুপুরে
এই তো পাঙ্গাস মাছের ভর্তা এই আয়া পড়ছে
না, আমি খাইতাম না।
খায়াম আর।
না, এই তো আয়া পড়ছে।